শুরু হয়েছে রাশিয়া ইউক্রেনের দুঃখজনক যুদ্ধ। উভয় দেশ ধর্ম হিসেবে খ্রিস্টান। উভয় দেশের হাতে আছে আমাদের মজলুম মুসলিম ভাই বোনদের রক্তের দাগ। রাশিয়া আমাদের রক্ত ঝরাচ্ছে সিরিয়ায় আর ইউক্রেন ফিলিস্তিনে। ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থকদের অন্যতম এই ইউক্রেন। নিরপরাধ ইউক্রেনের জনগণের জন্য সমবেদনা জানিয়েও এই কথা বলতে বাধ্য হচ্ছি, ইউরোপীয়রা তোমরা এবার একটু দেখো নিজেদের রক্তের রং কেমন, কেমন লাগে মজলুম শিশু বৃদ্ধের আর্তনাদ, কেমন লাগে জীবন ও জনপদ নির্মূলের মর্মযাতনা। বেচারা ইউক্রেনের প্রেসিডেন্ট বিশ্ববাসীর তৎক্ষণাৎ সাহায্য না পেয়ে বলছেন, আজ যারা নীরব থাকবেন, অন্যায় হামলার বিরুদ্ধে কথা বলবেন না, একদিন আপনাদের দুয়ারেও হানা দেবে যুদ্ধ। এদিকে বৃহস্পতিবার পুতিন যুদ্ধ শুরুর ঘোষণা দেওয়ার পর জাতিসংঘের মহাসচিব এক সংবাদ সম্মেলনে বলেন, আমি প্রেসিডেন্ট পুতিনের উদ্দেশ্যে হৃদয়ের গভীর থেকে বলতে চাই, আপনাকে মানবতার দোহাই যুদ্ধ বন্ধ করুন, ইউক্রেন থেকে আপনার সৈন্যবহর ফিরিয়ে নিন এবং সেখানে শান্তি স্থাপনের জন্য দায়িত্বশীল হন। ইতোমধ্যে গত কয়েক বছরে ওই অঞ্চলে বহু মানুষের মৃত্যু হয়েছে। এমন দোহাই, এমন কাতর কণ্ঠ তো আগে শুনিনি। আপনার আমলে রোহিঙ্গা মুসলিম নিধন হলো, সিরিয়া ইয়েমেন পুড়ে খাক হলো, কই এমন আর্তশর্ত শোনা যায়নি। আর মজলুম মুসলিম জনপদগুলোতে কি পরিমাণ বনি আদম আহত, নিহত ও গৃহহীন হয়েছেন তা কি অনুমান অনুভব করতে পারেন? একজন মজলুম হিসাবে চাই এভাবে ইউরোপীয়রা পরস্পর লাগুক, নিজেকে নিজেদের রক্ত ঝরিয়ে দেখুক মুসলিমদের পরস্পর লাগিয়ে দিয়ে তারা কত অপরাধ করেছে। এই সাদা চামড়ার লোকেরা এখনও কালোদের উপর নির্যাতন বন্ধ করতে পারেনি, এখনও তারা গরিব দেশগুলোর শোষণ বন্ধ করেনি, এখনও তারা নিজেদের অর্থনীতি চাঙ্গা করতে অস্ত্র তৈরি ও ব্যবসা করে। নিজেরা ভালো থাকার জন্য তারা অন্য দেশ ও জাতির বিরুদ্ধে কি না করে। এই ন্যাটো, জাতিসংঘ আর কি বিশ্ব ব্যাংক সহ সব আন্তর্জাতিক সংস্থা ও সংগঠন তাদেরই স্বার্থের হাতিয়ার। যারা মনে করেছেন সিরিয়া ও ফিলিস্তিনে মায়েদের কান্না আর শিশুদের আর্তনাদ আল্লাহর আরশে পৌঁছেনি, তারা দেখুন, পাপ তো বাপকেও ছাড়ে না, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। চলুন মিলিয়ে দেখি সাড়ে চোদ্দশো বছর আগে নাজিল করা তার বাণী, যদি তোমাদেরকে আঘাত স্পর্শ করে, অনুরূপ আঘাত তো অপর পক্ষকেও স্পর্শ করেছিল। জয় পরাজয়ের এ দিনগুলোকে আমি মানুষের মধ্যে আবর্তিত করে থাকি, যাতে আল্লাহ মুমিনদেরকে চিনে নিতে পারেন এবং তোমাদের মধ্যে কাউকে কাউকে শহীদ হিসেবে গ্রহণ করতে পারেন। আল্লাহ জালিমদেরকে ভালোবাসেন না। সূরা আলে ইমরান আয়াত একশো চল্লিশ।